ভাই এই গাড়ি তো কিনলেন আপনি, এই গাড়ি কিনলেন, আপনি বলে দিছি একশো বিশ তিরিশ কিলো গাড়ি চলবে, আমি তিন মাসের গ্যারান্টি দিয়ে দিছি আপনার। আমি আবার এই এই ভিডিওটা ধরেন অনলাইনে ছাড়িয়ে দেবো, আপনার এখন কলাম আমি মুখ দিয়ে যে তিন মাসের গ্যারান্টি দিলাম, আপনি আসলেন আমি আর চিনলাম না। এই ভিডিওটা সারা বাংলাদেশে দেখবি মানুষ, আপনার মোবাইলেও সার্চ দিলে চলে আসবি নগদ। আমি মিথ্যে কথা কথা আর ব্যবসা করে পারবো না, আপনি আসলেন আমি আর চিনলাম না, এই জন্য আপনার এই ভিডিও করে ভিডিও ছাড়া আমাদের অনলাইনে ব্যবসা করি। এই গাড়িটা বলছি একশো বিশ তিরিশ কিলো চলবে, তিন মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিছি, ভিডিও করেও রাখতেছি, অনলাইনে ছেড়ে দেবো। ভাই গাড়ি নিয়ে কি খুশি ভাই খুশি হয়েছেন না বেজার আছেন? তা বাইরে যাবে হলো কোথায়? সুলতানপুর বোর্ড অফিস, আমাদের এলাকায় এক যাই বাড়ি, বেশি দূর না। সিটারি বাটপারি করার মতো সুযোগ নাই, ভিডিও যাওয়া তো করতেছি, তিন মাসের গ্যারান্টি দিছি, মোবাইলে বলে দিতেছি। তিন মাসের একদিন আগে যদি ব্যাটারি পাঁচটা নষ্ট হয় আমি পাঁচটা আর এক গাড়িতে দেবো, দুটি হয় দুটি আর এক গাড়িতে দেবো, ওনার কাছ থেকে আমি দশ টাকা নেবো না। গাড়ির কাগজপাতি এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো ওনারে। এই গাড়িটা বেচলাম হলে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার দিয়ে তো নিছেন। আচ্ছা ঠিক আছে, এই যে এই গাড়ি বেচছি, এই যে এই গাড়িটা
আমার রোড এলেন নাকি আবার?
সব। আমি কি চোরাই গাড়ি বেচতেছি? হ্যাঁ মেয়ে, আমি কি চোরাই গাড়ি বেচতেছি?
আমরা চুরি করবে গেলি আগে তো মার খাইতে হইব, তাহলে চুরি করা এত সহজ না।
না না, আমি তো আর চোরাই গাড়ি বেচতেছি না,
কি চুরি চুরি করা কষ্ট হলো বেশি।
অরিজিনাল কাগজপাতি দিয়ে গাড়ি বেচতেছি, সমস্যা নাই। অরিজিনাল কাগজপাতি আছে আমার, সম্পূর্ণ সব কিছু আছে।
আপনার যে কাপ নিয়ে গেছি ভাই, আমার হলো আগে বেশি ঝামেলা দেই।